আর কি দিন কাল আসলো রে, এখন মানুষ ভিক্ষা টোকাও দিতে চাচ্ছে না। এভাবে চলতে থাকলে তো আমার BMW তো মুসরি পড়ে যাবে, আবার তেল কেনার টাকাও পাবো না। এই ভিক্ষা করে ঢাকায় 7.5 তলা বাড়ি করেছি। ভাবছিলাম আর কয়টা দিন ভিক্ষা করে একটা টাইটানিক জাহাজ কিনবো, কিন্তু সে আশা মনে হয় পূরণ হলো না। এইভাবে তো দিন চলছে না। ওই যে একটা সাহেব আসছে, যাই সাহেবের কাছে যায়। এই সাহেব, আমার বউ বাচ্চা 3 দিন ধরে না খেয়ে রয়েছে, আপনি কিছু ভিক্ষা দেন।
কি বলেন, কেউ 3 দিন ধরে না খেয়ে বাঁচতে পারে?
কি আর বলবো সাহেব, 3 দিন পানি খেয়েই বেঁচে আছে, বউ ছেলেপেলে একদম ক্ষুধায় কাতর।
আহারে, কি বলেন, এই কিছু টাকা দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি, বউ বাচ্চার জন্য কিছু কিনে নিলেন।
অনেক ধন্যবাদ বাবা, তুমি আমাদের জীবন বাঁচিয়েছো, তুমি অনেক বড় হও, তোমার জন্য দোয়া করি।
আরে ধন্যবাদ দেওয়া লাগবে না, তাড়াতাড়ি তোমার বউ বাচ্চার জন্য কিছু কিনে নিয়ে যাও।
তাক সকালবেলা বউনিটা ভালোই হইলো, কিছু টাকা আর কিছু টাকা হলে টাইটানিক তেলটা কিনে জানি একটা বেটা আসছে, ওই শালা তো মনে হচ্ছে বড় লোক, বলবো ধান্দা বান্দা করে দিবে। এই যে সাহেব, আমার কিছু ভিক্ষা দেন।
বলবো বলো তাড়াতাড়ি, আমার অফিসের সময় হয়ে গিয়েছে।
সাহেব, আমার ছেলে 3 মাস ধরে অসুস্থ, বিছানায় পড়ে রয়েছে, তো আপনি যদি কিছু টাকা দিয়ে সাহায্য করতেন তাহলে ভালো হতো।
এই নাও ভিক্ষে নাও, তাড়াতাড়ি আমার পথ ছাড়ো।
ধর মিয়া, আপনি আসেন মজা করছেন নাকি?
কেন কি হলো?
এই তোমার হায়াবুসা তেল কেনার টাকাও হয়নি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই কি যুগ আসলো রে, ফকির 10 টাকা ভিক্ষে দিচ্ছি তাও নিচ্ছে না। তাহলে ক টাকা দিতে হবে ফকির মশাই?
বেশি না, ওই 1000 টাকা দিলে হবে না। অনেকদিন বসা বল নিয়ে ঘুরতে যায়নি তো, বাসায় ওই টাইটানিক জাহাজটা পড়ে রয়েছে, ওইটা নিয়ে যাবো নি।
হ্যাঁ কি বললেন? আপনার বাড়ি হলো টাইটানিক জাহাজও আছে, আপনি আবার ভিক্ষে করেন?
হ্যাঁ, আবার আমার ঢাকায় 7.5 তলা বাড়িও আছে। এত কথা বাদ দিয়ে আপনি আমার তাড়াতাড়ি ভিক্ষাটা দেন।
তাহলে তো ভিক্ষা আপনারই আমার দেওয়ার দরকার। আমার বাড়িও নাই গাড়িও নাই, আমি লোকের বাড়ি বাসিয়া ঘরে থাকি।
শালা সকালবেলা করে মেজাজটাই খারাপ করে দিল। এই যুগে কেউ 10 টাকা ভিক্ষা, 10 টাকা তো ওইটাও হয় না। যা একবার ভিক্ষা টিকা করবে না, মন মাইন্ড খারাপ। ড্রাইভারের কাছে ফোন দে। হ্যালো ড্রাইভার, ফোনে তুমি জলদি দক্ষিণ কোরিয়ায় চলে আসো।
আপনি কোটেন?
তো মালিক আজকে কত কামাইলেন?
আর বলিস না, এক শালা ফকিরের বাচ্চা এসে সকালবেলা করে মেজাজটাই খারাপ করে দিল।
ও তাহলে আজকে আর ভিক্ষা মিক্ষা করবেন না?
না, আমার বাসায় চল, বাসায় যে আমার বাসায় নামিয়ে দে।
জি।
আচ্ছা, নামিয়ে দিয়ে এলো বাজার থেকে খাসির মাংস কিনে আয় তো 8 মণ মতন।
ঠিক আছে মালিক।
ও গো, আজকে কত টাকা ইনকাম হলো?
আর বলো না, একদিন আবার রাগ করে চলে এসেছে। ওই প্রথমে 1000 টাকা মতন করে এলাম, ওই 1000 টাকা পর্যন্তই।
তাহলে আজকে আর যাওয়া লাগবে না, খাওয়া দাওয়া করে আজকে দিনটা রেস্ট নাও, কালকে সকালে যেও নি। তাহলে আমি ভাত বাড়তে গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
আব্বা, আমার একটা আনোয়ার 5 আর একটা S20, কি জানো ফোনটার নাম, আইটেল S23 ultra লাগবে, তুমি কি দিবা?
আরে তুই আমার একমাত্র ছেলে, আর এই ঢাকা শহরে একমাত্র বড় ফকির আমি, তো আমি দোকানেতে কিনা দেবে?
বলো।
তোর কালকে বাইক কেনার ব্যবস্থা হচ্ছে আর ফোন কেনার ব্যবস্থা করছি। আর কালকে সকাল থেকে আমার সাথে চলে যাবে ভিক্ষে করতে।
ঠিক আছে আব্বা, যাবো নি। তুমি ঢাকা শহরে সবথেকে বড় ভিখারি, তোমার সাথে গেলে আমিও বড় ভিখারির ক্ষেত মানে জায়গাটায় চলে যাবো নি। নিজে হইন তাহলে আব্বা কালকে।
ঠিক আছে, আর তখন নিজের টাকায় নিজেই ফোন কিনতে পারবি আর বাইক কিনতে পারবি।
ঠিক আছে আব্বা, তুমি তো কিনিয়ে দিচ্ছ, আমার আবার নিজের টাকায় কেনার দরকার আছে? তখন একটা না ওই টাইটানিক কিনে দিও নি।
না, হ্যাঁ ঠিক আছে, তাও তাও হবে না।
ঠিক আছে আব্বা, চলো তাহলে আজকে একটু হেঁটে হেঁটে আসি তোমার সাথে, চলো।
হ্যাঁ ঠিক আছে চলো।